নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছো। তো যেমনটা লক্ষ্য করছো যে রেলওয়ে কারেন্ট অ্যাফেয়ার্সের একটি বই নিয়ে আজকে আলোচনা করব। তোমরা বেশ কিছুদিন যাবত আমাকে এস এম এস করছিলে যে রেল পরীক্ষার জন্য কোন কারেন্ট অ্যাফেয়ার্সটা ভালো হবে, বা অনেকেই রেলটাকে টার্গেট রেখেছো গ্রুপ ডি বা অন্যান্য পরীক্ষার জন্য তোমরা প্রিপেয়ার হচ্ছ। তো সেক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্স একটি গুরুত্বপূর্ণ একটি বই। তো সেক্ষেত্রে এই বইটি প্রকাশিত হয়েছে কিরণ পাবলিকেশন থেকে। তো কিরণ পাবলিকেশনের রেল সংক্রান্ত যে বইগুলো বেরিয়েছে অলরেডি, তোমরা হয়তো অনেক লক্ষ্য করেছো বা আমি ভিডিও তো নিয়ে এসেছি, সেগুলো হয়তো তোমরা দেখেছো বা না দেখে থাকলে চ্যানেলে ভিজিট করে দেখে এসো। তো সেক্ষেত্রে কিরণ পাবলিকেশনের যে বইগুলো হয়ে থাকে, তো সেক্ষেত্রে রেল পরীক্ষার জন্য যারা প্রিপেয়ার হচ্ছে যেটা বললাম, তো সেক্ষেত্রে কিরণ পাবলিকেশনের বইগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে রেল এক্সামের জন্য। এই বইটি তোমরা মূলত রেলের কোন কোন পদের জন্য নিতে পারবে, যেমনটা কভারে উল্লেখ রয়েছে railway A L P, R P F, S I, constable, J E, technician, paramedical, N T P C group D and other এক্সামের জন্য এই বইটি তোমরা সংগ্রহ করতে পারো। এই বইটি তোমার মূলত ইংলিশ ভার্সন, ইংলিশ ভার্সনে তোমার বইটা রয়েছে। বইটার থিকনেস একটা পাতলা বই এবং বইটার ব্যাক সাইড যদি দেখাই, ব্যাক সাইডটা ঠিক এইরকম রয়েছে এবং নিউ রিলিজ বলে এখানে উল্লেখ দেখবে যে কিরণ পাবলিকেশনের যে নিউ রিলিজ বইগুলো হয়েছে রেলের জন্য, যেমন ধরো কদিন আগে এনটিপিসি দু হাজার চব্বিশ পঁচিশের এই বইটি প্র্যাকটিস ওয়ার্কবুক বেরিয়েছে। তো এই বইটির আমি ফুল রিভিউ করেছি আমার চ্যানেলে, তোমরা না দেখে থাকলে তাহলে চ্যানেলে ভিজিট করে দেখে আসতে পারো। বা তোমার এনটিপিসির কোশ্চেন ব্যাংক রয়েছে, সেই বইটারও ভিডিও রয়েছে। এই বইটির দাম প্রসঙ্গে যদি বলি, প্রিন্টিং প্রাইস রয়েছে তোমার একশো পঁয়ত্রিশ টাকা। তো এর উপরে তো ডিসকাউন্ট থাকবেই। এই বইটির যে অনলাইন পারচেস লিঙ্ক থাকবে সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এছাড়া আমি যে দোকান থেকে মূলত বইগুলো কিনে থাকি, সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টার, সেই দোকান থেকেও তোমরা কিনতে পারবে অনলাইন অফলাইনের মাধ্যমে। সেই দোকানের নম্বর অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা একটু চেক আউট করে নিও। এবং এর পেজ কোয়ালিটি যথেষ্ট ভালো, যেহেতু একটি ম্যাগাজিন বই। এখন কন্টেন্ট সম্পর্কে আমি দেখাচ্ছি বইটা। কন্টেন্ট দেখো যে রেলওয়ে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ রেল পরীক্ষার জন্য কিছু আপডেট রয়েছে। তারপর national, international, India and world, government scheme and policies, important Supreme Court judgement, economy, science and technology, environment, apps and portal, defence and security, sports, award and Honours, index and ranking, reports, books and authors. টোটালটাই দেখছো কত সুন্দর করে কিন্তু ভাগ ভাগ বা পার্ট আকারে কিন্তু রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। প্রথম চ্যাপ্টারটা বা প্রথম যেটা রয়েছে যে রেলওয়ে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ, রেলওয়ে ইন জেনারেল বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। তারপর দেখো হাইলাইট বলে দেখবে যে খুব যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো হাইলাইট আকারে কিন্তু বইটিতে প্রেজেন্টেশন দেখতে পাবে। তারপর দেখো Indian first under water metro, routes, height, railway station, Namo Bharat rapid rail, pink station in general railway. তো রেল সংক্রান্ত নিয়ে যেগুলো তোমার কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তো রেলের যারা চব্বিশে যাদের পরীক্ষা হচ্ছে তো সেক্ষেত্রে এই বইটি তোমরা সংগ্রহ করতে পারবে, চব্বিশের টোটাল কভারটাই রয়েছে। তারপর দেখো ন্যাশনাল, ন্যাশনাল থেকে ক্লাসিক ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ স্ট্যাটাস এবং ছবির আকারও কিন্তু বইটিতে যথেষ্ট রয়েছে। এই জিনিসগুলো ম্যাগাজিনে ভালো করে যে ছবির কিন্তু প্রেজেন্টেশনগুলো দেয় বা ছবিগুলো দিলে কিন্তু অনেকটাই ভালো হয় বুঝতে। ইন্টারন্যাশনাল, ডোনাল্ড ট্রাম্প যেটা জিতলো, যে Donald Trump elected U S president যে তিনি হলেন, তার এখানে বিবরণ রয়েছে। ব্রিজ, অ্যাবাউট ব্রিজ সম্পর্কে রয়েছে। India and the world. তো রেল যদি টার্গেট হয়ে থাকে তো সেক্ষেত্রে বলবো যে যারা বাংলা ম্যাগাজিন পড়ছো বা যারা বাংলা ম্যাগাজিন ফলো করো, রেল যদি টার্গেট মূলত হয়ে থাকে তো সেক্ষেত্রে ইংলিশ ভার্সন পড়াটাই কিন্তু বেটার হবে। কারেন্ট অ্যাফেয়ার্সও যদি পড়ো বা অন্যান্য বুকসও যদি তোমরা দেখ পড়তে পারো তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই হেল্পফুল হবে আশা করি বাংলা ভার্সনের থেকে।
তো এই বইটা মূলত রিভিউ বলা চলে না, এই বইটি আমি তোমাদের জাস্ট দেখালাম যে ভেতরে কি কি প্রেজেন্টেশন তোমরা পাচ্ছ এবং যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স সামনে যেগুলো পড়লে, তো তারপরে দেখবে যে এখানে কিন্তু এমসিকিউ যেটা কভারে উল্লেখ করা আছে, তারপরেও দেখবে যে পেছনে কিন্তু অনেকটাই কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করার জন্য রয়েছে, যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই ধরনের কিন্তু তোমরা এখানে বেসিকটা জানতে পারবে। তারপরে অ্যান্সার কি বলে তিনশো চল্লিশটা এমসিকিউ বইটিতে মূলত রয়েছে। তো এই বইটি নিয়ে আমি বেশি বড় করছি না, তো কোনো যদি জিজ্ঞাসা থেকে থাকে বইটি সম্পর্কে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি রিপ্লাই করে অবশ্যই বলে দিব। ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।